আমার নাম হচ্ছে
তাহলে আপনি বলতে চাচ্ছেন না না কেউ কেস করবে না, আপনি অথেন্টিক এবং রিয়েল কথা বলছেন।
আমার উপর নাকি আবার কেস করে দেয় কেউ।
আমি আরেকটা নোট করতে চাচ্ছি, আপনি যে বললেন আসলে ভালো কাজ হচ্ছে না, আপনারা যদি নাই দেখেন তাহলে তারা ইন্সপায়ার্ড হবে কিভাবে যে আমরা একটু ভালো কাজ করবো? আপনাদের তো আগে দেখতে হবে।
খারাপ কাজ হচ্ছে দেখে তো দেখতে যাচ্ছি না। ভালো যখন দেখবো আমরা তো কিছু দেখার আগে কি দেখি, যে আগে ওই ট্রেলারগুলো দেখি, ট্রেলারগুলো যখন পছন্দ হয় তখনই আমরা হলে যাব। যখন পছন্দ না হয়, দেখতে ভালো লাগে না, তখন কেন যাব? যে আমরা চিন্তা করবো এর সাথে এ যায় না, খায় না, কিভাবে আমরা দেখবো?
কিন্তু আমরা তো জানি যে ইদানিং খুব ভালো কাজ হচ্ছে, যেমন প্রিয়তমা করলো, রাজকুমার করলো, তুফান।
তো ওইটা আমি দেখেছি না, প্রিয়তমাটা দেখেছি, প্রিয়তমাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এমনি আদার্স কোনো কিছু দেখি এটা কেন জানি দেখলাম, কারণ আছে দেখার।
প্রিয়তমা দেখে
সত্য কথা বলবো, টিকিট অনেক সেল হইতেছিল, তখন চিন্তা করেছি একটু যাই আসলে কি হইতেছে এটার ভিতরে, তখন দেখে ভালো লাগছে আমার কাছে।
আরেকটা সিনেমা খুব ভালো হয়েছিল, জায়েদ খানের সোনার চোর, দেখেছেন মুভিটাই? যে এই ঈদে রিলিজ হয়েছে।
আমাকে কেস করে দেবে কিছু বলবে
না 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 না, আপনি দেখছেন কি?
না না
না, আমি দেখিনি।
কেন? তাকে অবশ্য পার্সোনালি কেমন লাগে আপনার? জায়েদ খান তো বাংলাদেশের সব মেয়েদের ক্রাশ এখন বর্তমানে, আপনিও কি তাকে পছন্দ করেন?
ইম্পসিবল, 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 কিভাবে সম্ভব? সে তার জায়গায় ক্রাশ হইতে পারে, অন্য মেয়েদের ক্রাশ হইতে পারে, কিন্তু সবার জন্য না। এবং আমি যদি বলি আমার উপর রাগ করার কোনো দরকার নেই, আমি সত্যি কথা বলতেছি, আমি আপনার ক্রাশ না, পছন্দও করি না, কোনোদিন ছবিও দেখিনি।
তিনি দাবি করেন অনেক মেয়েরা আসলে তার ছবি নিয়ে বালিশে রেখে ঘুমায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আরে বাবারে, সে বালিশ কোথায় পায়, কোথায় মানে পাওয়া যায়? যে বানায় তারে যে আসলে মারা উচিত, আর যে ঘুমায় তারে তো উপর থেকে ফালানো উচিত।
এইটা কিন্তু হাইলাইট হয়ে গেল, হাইলাইট হয়ে গেল।
হ্যাঁ,
সেও একটা হিরোইন।
না না না, অবশ্যই ভালো কথা বলছেন
না না না, সবাই সবার ভালো লাগবে না, এটা তো স্বাভাবিক।
আমি ওই যে বললাম সত্য কথা বলে দিচ্ছি, কে কি ভাবলো না ভাবলো, কেমন আসছে আমার সামনে আমি বলে দিচ্ছি।
আপু। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে, আমরা নাটকে দেখি বা তারকাদের যারা দেখি, তাদের আসলে ব্যক্তিগত পার্সোনাল বিষয়গুলো আসলে মিডিয়ার সামনে চলে আসছে বেশি, তাদের কাজের বাইরে।
কারণ যারা এটা করতেছে, না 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 যাইতে, আমি যাইতেছি একটা মিনিট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বলে যান,
কারণ হচ্ছে কি বলতেছিলাম জানি,
এই যে ব্যক্তিগত জীবনগুলো ফেসবুকে চলে আসে তাদের জায়গা।
তারা ভাইরাল হতে চাচ্ছে, তাদের ব্যক্তিগত কথা বলে ভাইরাল হতে চায়। এটা হচ্ছে মেয়ে। প্রথমত যত ব্যক্তিগত ব্যাপারে তুলে ধরা যায় ততই ভাইরাল বলে। আর ইন্টারেস্ট জাগে দর্শকের মনে যে আসলে কি হচ্ছে তার ভিতরে, কি করতেছে, এটা দেখার জন্য ভাইরাল হয়ে যায়, এই জন্য তারা প্রবলেম করছে।
একটা বিষয় কালকে থেকে টিভিতে আমরা দেখছি যে প্রিন্স মামুনের নামে লাইলা আবার মামলা করছে এবং তাকে পুলিশ সন্ন্যাসী হয়ে খুঁজছে, আবার কয়েকদিন পরে তারা এক হয়ে যায়।
জঘন্য ব্যাপার। তাড়াতাড়ি আপনারাও যান, যদি খুঁজে পান তাড়াতাড়ি জেলে ভরে দেন দুইজনকে, অনেক ঝামেলা হচ্ছে যদি খুঁজে পান, ঠিক আছে না?
আসলে এই ব্যাপারটা কিভাবে দেখেন? তাদেরকে নিয়ে একটু প্যারায় আছেন তাই না?
খুব প্যারা বলতে আমরা দেখি না, মাঝে মধ্যে টিকটক দেখতে গেলে চলে আসে তো, তখন আর ডিসকাস্টিং, টোটালি ডিসকাস্টিং, একদম টোটালি। তো তাড়াতাড়ি যারা আছে আমি বলবো, অনুরোধ করে তাকে রাস্তাঘাটে দেখলে নিয়ে ধরে দিয়ে আসেন, কোথায় খুঁজছে এই
এই
Last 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 আপু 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 একটু, আপু আপু
বান্ধবী, দাঁড়াও আমি যাচ্ছি।
আমাদের বান্ধবী আমাদের, আপনি একটু বলেন।
লাস্ট প্রশ্ন। আপু, আপনি কি বিটিএস লাভার? যেহেতু বলছেন যে দক্ষিণ কোরিয়ান সবাই,
এটা বলতে পারবো, এটা বলতে পারবো একদম অনেক পছন্দ, বিটিএস লাভার আমি, অনেক পছন্দ, অনেক পছন্দ। এই জন্য আমি বললাম না প্রথমে আপনি জিজ্ঞাসা করলেন কোন অ্যাক্টর পছন্দ, তখন বললাম আমি কোরিয়ান অ্যাক্টর পছন্দ, কারণ নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড অনেক অনেক অসাম।
কিন্তু সবাই তো তাদেরকে মেয়ে মেয়ে হিসেবে ইয়ে করে, দেখতেও তো মেয়েদের মতোই তারা।
ওই যে তাদের চোখের প্রবলেম আছে, তাদের কান্ট্রিতে তারা একদম মূলার মতো না দেখতে, একদম ক্লিন, তো এই জন্য মানুষ মনে করে। এখন আমাদের দেশে সবাই দাড়ি রাখে, এই জন্য ম্যান লাগে, তারা দাড়ি রাখে না, এটা কি অন্যায়? এই যে এখন কিছু কিছু মানুষ যারা দাঁড়িয়েছে দাড়ির উপরেই মেকআপ করতেছে, কি কারণে? কেটে মেকআপ করুক না, তাহলেই তো ওরকম ক্লিন লাগবে, কোরিয়ানদের মতো লাগবে, কিন্তু মেকআপ ঠিকই করতেছে, তাই না?
এবার আমরা একটু অন্য প্রশ্ন করতে চাই,
আমারও রেখে চলে যাবে।
সমস্যা নেই, আস্তে আস্তে আমার সাথে পরিচয় আছে।
না না, যাবো না, যাবো না।
সুগার ড্যাডির বিষয়ে একটু এই প্রশ্নের উত্তর আপনার কি মত?
যে ড্যাডরা সুগার বেশি খায় তাদের নাম সুগার ড্যাড, আপনি জানেন?
সুগার মাম্মি, সুগার মাম্মি,
হ্যাঁ, ওই একই কথা, ডায়াবেটিস বেশি। আর কি বলবো?
আপু তো
আপনারা কি শুরু করছেন, আমাকে কেন ধরছেন বলেন?
আপু তো সেরা সেরা উত্তর দিতেছে।
জেলায় পাঠানোর জন্য?
না না না, কিছু না, পয়েন্ট বের করতে চাই।
না,
আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়া জগতে যারা আসে।
মিডিয়ার জগতেই তো আমি দেখি না, একমাত্র কোরিয়ান মুভি দেখি, কোরিয়ান ড্রামা দেখি, চিন্তা করি মনটা ফ্রেশ করার জন্য, হিস্টোরি ভালো, দেখতে ভালো লাগে। আমি চিন্তা করতেছি আগামীতে কোরিয়ায় চলে যাব।
আচ্ছা আপু, বাংলাদেশের নায়িকাদের মধ্যে আপনার কাকে ভালো? আপনাকে কখনো কি মনে হয় যে আপনি একজন পরিপূর্ণ ফিট নায়িকা?
নায়িকা কিনা তা যাই না, আমাকে আমার নিজেকে আমার নিজের ভালো লাগে,
কোনো নায়িকাকে আপনার ভালো লাগে না?
একজনকে ভালো লাগে, সত্যি কথা, সে হচ্ছে শাবনূর।
কে সে? শাবনূর আপু। উনি অনেকটা দেখতে শাবনূর আপুর মতো চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে শাবনূর আপুকে কি ফলো করতেন কখনো?
না, ফলো করি না কাউকে, কিন্তু ওনাকে ভালো।
কোনো গান আপনার কোন গান ভালো লাগে?
শাবনূর আপুকে ভালো লাগে, কিন্তু গান এই মুহূর্তে আমি কিভাবে বলবো, কেউ জিজ্ঞাসা করলে কিন্তু গান বলা যায় না, কিন্তু একা একা বলা যায়।
এক লাইন একটু বলেন।
আপনার একটু মনে করে দেন শাবনূর আপুর গান, তাহলে আমি গেয়ে দেব।
তুমি মোর জীবনের ভাবনা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
লাইফে কখনো কি নিজের ব্যক্তিগত, আচ্ছা আচ্ছা,
সালমান শাহ অনেক ভালো, দেখতে ভালো।
প্রিয়তমা গানটা অনেক শুনছি, আপনার কণ্ঠ অনেক ভালো, দুই লাইন একটু বলুন।
কোন গান?
প্রিয়তমা,
গানটার প্রথম লাইন
ও প্রিয়তমা আমার প্রিয়, আমার প্রিয়তমা।
এই যে, এই যে, এই যে, আপনি ভুল করছেন, তাহলে আমি গাবো কিভাবে? জানি আসলে গানটা কিন্তু কিছু প্রথম লাইনটা না জানা থাকলে আমি বলতে পারবো
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
না। না, চলবে না, চলবে না, চলবে না।
ঠিক আছে,
আপনার পছন্দ একটা গান দুই লাইন বলেন, আমি রিলস আকারে দিব।
সত্যি হিন্দি গান
হ্যাঁ,
হিন্দি বলেন, হিন্দি, উর্দু, ফার্সি, তামিল যা পারেন।
এটা ভালো লাগছে।
কেউ জিজ্ঞাসা করলে গান বলা যায় না, তখন কি হয়, কণ্ঠ আছে না কাঁপে।
হুম।
ইজি ইজি, মনে করেন ক্যামেরা না, এই ওইটি একটু নিচে রাখ,
ক্যামেরা অফ আপাতত।
তিনকা তিনকা যারা যারা रोशनी से जैसे भरा, हर दिल में अरमा होते तो है, हर दिल में अरमा होते तो है, बस तू ही समझे जरा, तिनका तिनका।
জোরে।
ওকে ওকে ওকে, অনেক কিছু বলাই ফেলতেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর কি, আর কি,
না,
আরো তো অনেক কিছু জিজ্ঞেস করার ছিল, কিন্তু সুযোগ পাচ্ছি না জিজ্ঞেস করার মতো।
আর জিজ্ঞেস করার দরকার নেই, সময়।
ঠিক আছে, ধন্যবাদ।
আপু, thank you. আপু।